ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান মুফাসসির, বাংলাদেশের প্রখ্যাত মুফাসসির কোরআন, বাংলাদেশ শুধু নয় বাংলাদেশের সীমানার বাহিরেও পৃথিবীর বিভিন্ন স্থানে যার তাফসিরের মাধ্যমে দ্বীনের দাওয়াত প্রচার প্রসারের সুখ্যাতি রয়েছে, আমাদের বাংলাদেশের গৌরব। এই গৌরব যারা রাখে নাই তারা ওনার উপর অকথ্য জুলুম নির্যাতন করেছিলেন, মনে আছে? সেরকম একজন মজলুম আলেমে দ্বীন, শুধু আলেমে দ্বীন নয়, এলমের বহুমুখী বহুমাত্রিক সমাহার যার মধ্যে আমরা দেখি, আল্লামা মুফতি আমির হামজা হাফিজুল্লাহ। আজকের তাফসিরুল কোরআন মাহফিলের উপস্থিত আছেন যারা ইতিমধ্যেই তাফসির করেছেন, অধ্যাপক মাওলানা জুলফিকার আলী, যিনি সুদূর ঝিনাইদহ থেকে এসেছেন, মাওলানা ইয়াসির আফাত ইয়াসির আরাফাত সাহেব, যিনি কুষ্টিয়া থেকে এসেছেন, আপনারা ওনাদের তাফসির শুনেছেন। এছাড়াও আজকের এই তাফসির মাহফিলে উপস্থিত শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম, এলাকার মুরব্বীগণ এবং কুতুবদিয়ার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার প্রাণপ্রিয় কুতুবদিয়াবাসী, ছাত্র সমাজ, যুব সমাজ, কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বক্তব্য রাখব না, কারণ এই ধরনের তাফসির মাহফিলে আপনারা যে আকর্ষণে আসেন কোরআনের তাফসির শোনার জন্য, বিশেষ করে যখন প্রধান মুফাসসির এসে যান, সবার দৃষ্টি, অপেক্ষা, প্রতীক্ষা ওদিকেই সবারই থাকে। সেই কারণে আমি এলাকার একজন আপনাদের ভাই হিসাবে মাঝে মধ্যে আসার সুযোগ হয়, কথা বলারও সুযোগ হয়। উনি যেহেতু আমাদের মেহমান, আপনাদের এই আকর্ষণ ওনার দিকেই, আপনারা অপেক্ষা করছেন, ওনার জন্যই আমি আমার বক্তব্য সংক্ষেপ করতে চাই। প্রথম কথা হচ্ছে মহান আল্লাহ তাআলার শুকরিয়া। সবাই আলহামদুলিল্লাহ বলুন। আমরা এই কুতুবদিয়াতে অনেক দিন পর্যন্ত এরকম মুক্ত পরিবেশে তাফসিরুল কোরআনের সুযোগ পাই নাই। মাহফিলের যখন অনুমতির আবেদন করা হতো, সেখানে শর্ত আরোপ করা হতো। পহেলা নম্বর শর্ত, অমুক সভাপতি, তমুক সভাপতি, বিশেষ অতিথি, ওনারা কারা? এই শর্ত আরোপ করা হতো তারাই যাদের জীবনের অনেক অনেকের জীবনে তাফসির বা কোরআনের ইসলামের ছোঁয়া লাগে না। সারা জনম যারা ইসলাম নির্মূলের জন্য বক্তব্য রেখে বাড়িয়েছে, তারাই কোরআনের মাহফিলের সভাপতিত্ব করেছে। তাফসিরুল কোরআন মাহফিলে আমি শুনেছি, যারা নির্বাচনের মাধ্যমে জনগণের নেতা না হয়ে দিনের ভোট রাতে, মনে আছে, যারা ভোট কেটে নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে পরিচয় দিতেন, আবার নাকি এটাও বলতেন, ও মানুষ আরো তো বিকাশ হয়। ও বিকাশ মানে কি? ও বিকাশ মানে এদেরকে জনগণ ভোট দেয় নাই, বিকাশের টাকা এদিকে পাঠায়, ওদিক দিকে আরেকজন রিসিভ করে। ওদের এটা শেখ হাসিনা পাঠাইছে, উনি এখানে রিসিভ করছে, উনি হলেন বিকাশ এমপি। এগুলো তো আপনাদের মুখের শোনা। তারাই ঘন্টার পর ঘন্টা সেকুলারিজমের প্রচার করত তাফসির মাহফিলে, আর মুফাসসিরগণদেরকে বসিয়ে রাখতেন। জনগণ যদি প্রতিবাদ করত, হাত করা পড়িয়ে তাদেরকে পাঠিয়ে দেওয়া হতো। কথা কি বোঝা যায়? সেই যুগ কি আর এখন আছে?
জনগণ সেই জামানাকে পদদলিত করে দিয়েছে, কবর রচনা করে দিয়েছে। আলহামদুলিল্লাহ পড়বেন না? আলহামদুলিল্লাহ। আজকে মুক্ত পরিবেশে মন ভরে তাফসীর আপনারা শুনবেন, ইনশাআল্লাহ কোনো প্রতিবন্ধকতা আসবে না। দ্বিতীয় কথা, এই তাফসীরুল কোরআন মাহফিলে ইতিমধ্যে যে ধারণাগুলো দেয়া হয়েছে, একটি মৌলিক কনসেপ্ট আমরা এখানে পেয়েছি। আগের বক্তব্যে তিনি বলেছেন ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান। পরিপূর্ণ জীবন বিধান যদি হয়, এটা কি কোরআনের কথা না ওনার বক্তব্য? কোরআনের এই বক্তব্য উনি কোট করেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আপনাদের বাড়ি যদি সব দিক থেকে স্বয়ং সম্পূর্ণ হয়, তাহলে কি আপনি অন্যের কাছ থেকে দাঁড় হলাত করবেন? করবেন কিনা বলেন? দুনিয়ার সংসার চালাতে গিয়ে, ব্যবসা চালাতে গিয়ে যদি এত বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারেন, আল্লাহর দেয়া বিবেকটা কি এখানে কাজে লাগানো যায় না? আল্লাহ তো আমাকে সব কিছু জীবনের পরিচালনার বিধিবিধান দিয়েছেন, তাহলে আমি কেন বিভিন্ন উকিঝুঁকি দিয়ে বিভিন্ন জায়গায় ধার কর্জের মতো হলাত করতে যাব? ইসলামের ভিতরে আপনার নিজের জীবন, ব্যক্তিগত জীবন কেমন চলবে তা কি আছে? পরিবার, সমাজ, রাষ্ট্র, ইন্টারন্যাশনাল কমিউনিকেশন, ডিপ্লোমেসি আছে কিনা, কালচার। তাহলে আপনি কেন মানব রচিত মতবাদের মুখাপেক্ষী হবেন? এটা যেমন দুনিয়ার সাংসারিক জীবনে কোনো মানুষ বোকামি করে না, কিন্তু এই জায়গায় এই বোকামিটা করে। কারণ হলো আমরা নিজের ইমানকে ঠিক করতে পারি নাই, আমরা এখনো দৃঢ় বিশ্বাস স্থাপন করতে পারি নাই আসলে কোন ধারণাটি প্রকৃত করতে সত্য সঠিক। এই জায়গায় দুটি বিভ্রান্তি দুই জায়গা থেকে হয়। এর প্রধান কারণ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা দিন শিখানোর ব্যাপারে কোনো অবদান ভূমিকা রাখে না, বরং উল্টোটাই রাখে। বিশ্ববিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটি, সেখানে কি দিন শেখানো হয়? সেখানে কার্ল মার্কস লেনিন শেখানো হয়। আমরা পড়েছি বিশ্ববিদ্যালয়ে।
কিন্তু মুসলিম প্রধান দেশ হিসাবে যে দেশের সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম আছে, সেই দেশে তো শিক্ষা ব্যবস্থা হওয়ার কথা ছিল কোরআন সুন্নাহ ভিত্তিক যে ইসলামী শিক্ষা ব্যবস্থা, যেখানে গিয়ে একজন মুসলমানের ছাত্র দিন সম্পর্কে জানবে, অন্য ধর্মের অনুসারীও ইসলামের সৌন্দর্যকে বুঝতে পারবে, এতে কল্যাণময় মত আদর্শ হিসাবে ইসলামকে মানা বোঝার সুযোগ লাভ করবে। সে যোগ সুযোগ কি আমাদের শিক্ষা ব্যবস্থায় আছে? নাই। দ্বিতীয়, আমাদের দেশের মানুষ ইসলাম শিখে মসজিদের মিম্বর থেকে মক্তবে যে কোরআন পড়ানো হয়, মাদ্রাসায় পড়ানো হয়, ওলামায়ে কেরামের বয়ানের মাধ্যমে দিন শিখে, সেই সেখানেও দুঃখজনক ভাবে কিছু ব্যতিক্রম ছাড়া অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দিনকে খণ্ডিত রূপে উপস্থাপন করা হয়। ইসলাম যে পরিপূর্ণ দিন, সেটার কোনো উল্লেখ সেখানে থাকে না, বরং বেছে বেছে এমন ফজিলত বরকতের বিষয়গুলো বিতর্কিত মাসলা মাসাইল নিয়ে আসে, যেগুলো জাতির মধ্যে বিভেদ অনৈক্য তৈরি করে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। এখানে দুটি আদেশ, একটা নেগেটিভ একটা পজিটিভ। পজিটিভটা হচ্ছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, জামিআ মানে ঐক্যবদ্ধভাবে তোমরা দ্বীনকে আঁকড়ে ধরো। পরের অংশ হচ্ছে নেগেটিভ করলে আল্লাহ বলছেন, অর্থাৎ নিষেধাজ্ঞা দিয়েছেন, তোমরা ভেদাভেদ অনৈক্য বিচ্ছিন্ন হইও না। কিন্তু আমরা সমাজে কেন বিভাজিত রূপ দেখছি? এর মূল কারণ হচ্ছে আমাদের শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম সবাই যদি একই দৃষ্টিভঙ্গির আলোকে দিনকে তুলে ধরতেন, তাহলে আমাদের এই জনগণ সরলমলা মানুষগুলো কিন্তু বিভক্ত হতেন না। তাহলে ওনারা একদিকে ঐক্য, যে নির্দেশ আল্লাহ দিয়েছেন এটা মানছেন না, এটা ফরজ, আল্লাহর আদেশ কি ফরজ, আর নিষেধ হারাম। আল্লাহ যা নিষেধ করেছেন এটা কি? দেখেন, তাফাররুককে আল্লাহ হারাম করে দিয়েছে, আর আপনারা ঐক্যের পরিবর্তে বিভাজন করছেন, এটা খুবই দুঃখজনক। এই জন্য আমরা ওলামায়ে কেরামদের একটি অংশকে দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ আজকে যারা স্টেজে আছেন বয়ান করেছেন, ওনারা সকলে ইসলামের পূর্ণাঙ্গ রূপ আপনাদের সামনে তুলে ধরেছেন। আর দ্বীন ওয়াল মুলকু কাওয়ামান, কাওয়ামান বলা হয়েছে দ্বীন এবং মুলক, মুলক মানে রাজত্ব, দুটো কি যমজ সন্তানের মতো। যমজ সন্তান যেমন আলাদা করা যায় না, ইসলাম থেকে রাজনীতিকে আলাদা করা যাবে? যাবে না। যারা করে তারা ইসলামের মধ্যে বিভাজন তৈরি করে, জনগণের মধ্যে, দেশের মধ্যে অশান্তি সৃষ্টি করে। শুধু অশান্তি সৃষ্টি নয়, দেশের অগ্রগতি উন্নতির পথে বাধা তৈরি করে। আপনারা বাংলাদেশে লক্ষ্য করছেন, ওলামায়ে কেরামদের বৃহত্তর অংশ সকলে মানুষকে সঠিক পথে আহ্বান করে, আবার কিছু আছে অন্যের এজেন্ডা বাস্তবায়নের জন্যে তাদের পক্ষ থেকে মাসোয়ারা নিয়ে কোটি কোটি ডলার যারা এদেশে আমাদের মধ্যে উম্মার মধ্যে বিভাজন তৈরি করার জন্য কাজ করছে, তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য প্রকৃত অর্থে প্রকৃত দিন আমাদেরকে শিখতে দিচ্ছে না। আর তার সাথে আমাদের যারা নেতৃত্ব দিতে চায় তারাও বলে আমার দল শরিয়া আইন মানে না, শরিয়া আইন বাস্তবায়ন করতে চায় না। এইরকম দল কি বাংলাদেশে আছে? চিনেন? চিনেন? ইউটিউবে সার্চ দেন, দলের নাম আপনারা জানেন বলছেন, তাহলে কোন দলের কোন নেতা বলছেন তার প্রমাণ আপনারা পেয়ে যাবেন। শরিয়া আইন কি? কোরআন সুন্নাহর নির্দেশনার সমষ্টি হচ্ছে শরিয়া আইন। যারা কোরআন মানে না, রাসূল মানে না, রাসূলের সুন্নাহ মানে না, নির্দেশনা মানে না, তারা কি মুসলমান? মুসলিম জাতির উম্মাহ নেতৃত্ব দিতে পারে? আল্লাহ তাআলা বলেছেন, আমাই ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাসিকুন জালিমুন। আল্লাহ তাআলা কোরআনে তাদেরকে তিনটি পরিচয় দিয়েছে। কয়টি? সময় থাকলে আমি বিশ্লেষণ করতাম। একটা হলো কাফের, দ্বিতীয়টা বলা হয়েছে কি ফাসিক, তৃতীয় কি জালেম। তো যারা কোরআনের খেতাবে এই খেতাব প্রাপ্ত হয়েছেন, সেটা কি উম্মার নেতৃত্ব দিতে পারবে? বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিতে পারবে? তাহলে তাদের পিছনে স্লোগান দিচ্ছেন কি জন্য? তাহলে কি আল্লাহর বিরুদ্ধে আপনিও বিদ্রোহী হয়ে উঠবেন, বিদ্রোহের ঘোষণা দিয়ে মাঠে নামলেন? প্রিয় ভাইরা, আমার কথা শেষ করতে চাই। আজকে বাংলাদেশ চুয়ান্ন বছর চলমান, তিপ্পান্ন বছর অতিবাহিত হয়েছে। এই বাংলাদেশে শান্তি, সমৃদ্ধি, উন্নতি, জনগণের ভাগ্য উন্নয়ন কি হয়েছে?
কার ভাগ্য উন্নয়ন হয়েছে? যারা আপনাদের সেবক হিসেবে এসে সেবার প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় গিয়েছে বারবার, তাদের ভাগ্যের পরিবর্তন হয়েছে। আঙ্গুল ফলে কলা গাছ হয়েছে। তাদের হিসাবের মধ্যে কোনো লাখ এবং হাজার নাই, কোটি আর হাজার কোটি টাকায় হলো তাদের হিসাব নিকাশ। কোথায় পেয়েছে টাকা? জনগণের অর্থ লুটপাট করেছে তারা। সাম্প্রতিক কালে বর্তমান সরকার একটি বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় আসার পর বাংলাদেশের বিগত দিনের দুর্নীতির উপর একটা শ্বেতপত্র প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে এই পর্যন্ত পনেরো বছরে সাতাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। কার টাকা? আপনার টাকা, জনগণের টাকা, এদেশের মানুষের টাকা। সাতাশ লক্ষ কোটি মানে হচ্ছে চার বছরের বাজেট। চার বছর যদি কিছু কাজ নাও করে ঘুমাইয়া পড়েন, এই টাকা দেশে থাকলে আপনি আরামে জীবন যাপন করতে পারতেন, কারণ সারপ্লাস মানি উদ্বৃত্ত থাকতো দেশে। তাহলে আজকে যারা এই লুটপাট করেছে, দেশ ছেড়ে পালিয়েছে, তাদের প্রেতাত্মারা কি আছে? কিভাবে বুঝবেন? তারা যেইভাবে আগে আলেম ওলামাদেরকে জুলুম নির্যাতন করেছিল, ডান্ডা বেরিয়ে ফেলেছিল আল্লামা মুফতি আমির হামজা সাহেবকে, সেই কাশিমপুরের হাসি করে নির্যাতন যাদেরকে করেছে রিমান্ডে নিয়ে, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আমৃত্যু কারাদণ্ড, প্রথমে ফাঁসির মৃত্যুদণ্ডের আদেশ, পরবর্তীতে পাঁচজন শীর্ষ নেতা মৌলানা মতিউর রহমান নিজামী সহ ফাঁসিতে ঝুলানো হয়েছে অন্যায়ভাবে মিথ্যা মামলায়। যারা জাতিকে বিভক্ত করেছে মৌলবাদ, যারা বলেছে জঙ্গিবাদী, যারা বলেছে দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী, তারা চলে গেছে। জনগণ সালাম আলাইকুম গুড বাই দিয়ে দিচ্ছে, দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আর একই সুরে কথা যদি আমরা শুনি, তিপ্পান্ন বছর জাতির মধ্যে বিভক্তি তৈরি করে এই বয়ান দিয়ে জাতিকে বিভক্তি করে রেখেছে, দেশটাকে আগাতে দেয় নাই, ঐক্যবদ্ধ একটি সমৃদ্ধ জাতি হিসেবে গড়ে তুলতে দেয় নাই। আবার যারা একই বয়ান একই সুরে কথা বলে, তারা কি তাদের একই পথে হাঁটে না নতুন বাংলাদেশ গড়ার দিকে হাঁটে? ফেসিবাদের পথে যদি হাঁটেন, জনগণ যা দেখিয়েছে পাঁচই আগস্ট, সেই পরিণতি আপনাদেরকেও ভোগ করতে হবে।
প্রিয় ভাইরা আমার, এ কথাগুলো বলতাম না, আমাদের দুঃখের সাথে এই জন্যই বলতে হয়, বাংলাদেশ অনেক ত্যাগ স্বীকার করেছে, তরুণরা জীবন দিয়েছে, রক্তের দাগ দাগ এখনো শুকায়নি, শহীদদের পরিবারের কান্না থামে নাই, কিন্তু আবার নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে। এই জনগণ সজাগ আছে, আপনারা কি সজাগ আছেন? নতুন ষড়যন্ত্র যদি হয় আবার বাংলাদেশে, রাজপথে নামব, জীবন দেব। কোন ষড়যন্ত্র, আধিপত্যবাদ, আধিপত্যবাদের গোলামি বাংলাদেশে কায়েম হতে দেব না। আমরা যেমন অতীতে রক্ত দিয়েছি, আগামীতে রক্ত দিয়ে এই ষড়যন্ত্রের মোকাবেলা করবে ইনশাআল্লাহ। তাই আসুন, ঐক্যের বিকল্প নেই। যে ঐক্য ফেসিবাদের বিরুদ্ধে হয়েছিল, সেই ঐক্যের পথে আসুন, সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে নতুন আকাঙ্ক্ষা যে তৈরি হয়েছে, নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা এগিয়ে যাই। তাহলে দুনিয়ার জীবনে শান্তি আসবে, পরকালীন জীবনে নাজাত আসবে। আল্লাহ তাআলা যেভাবে বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তাহলে আমরা সকলেই দুনিয়াতে যেমন সুন্দর একটি বাংলাদেশ গড়ব, কোরআন সুন্নাহর ভিত্তিতে এই দেশ শান্তি প্রতিষ্ঠিত হবে, আখিরাতেও আল্লাহর কাছে নাজাত এবং মুক্তি পাবো, জান্নাতের অধিবাসী হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। মেহমানবৃন্দকে আবার ধন্যবাদ জানাই, আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমাদের সবাই সকলের জন্য দোয়া কামনা করে আমার সংক্ষেপে কয়েকটি কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।